বয়স কোনো বাধা হয়ে দাঁড়াবে না। শিক্ষার্থী এবং তরুণ প্রজন্ম হিসেবে যারা আছে তারাও আমাকে ভোট প্রদান করবেন, এটা আমি প্রত্যাশা করি। সবাই আমাকে বাই নেমে কারেক্ট মেসেজ দিলেন এবং ওনাদের অনুপ্রেরণায় আমি রাকসু নির্বাচনের মিডিয়া অ্যান্ড পাবলিকেশনের সম্পাদক পদে নমিনেশন গ্রহণ করেছি। আমি অতীত অভিজ্ঞতায় দেখেছি দলীয় রাজনৈতিক দলগুলো মিথ্যে আশ্বাসে সাধারণ শিক্ষার্থীর আশা, প্রত্যাশা, স্বপ্ন ধুলায় মিশিয়ে দেয়। আমি শাহরিয়ার মোর্শেদ খান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী। আমি রাকসু নির্বাচনে মিডিয়া অ্যান্ড পাবলিকেশনের সম্পাদক পদে স্বতন্ত্র প্যানেল থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আমার বয়স একান্ন বছর। একসময় চিটাগাং ইউনিভার্সিটিতে লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী ছিলাম। অনার্স ফাইনাল ইয়ারের আগের দিন পারিবারিক একটি সমস্যার কারণে আমি পড়াশোনা বাদ দিয়ে চলে আসি। দীর্ঘ তেরো চোদ্দ বছর আমি বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ম্যানেজমেন্ট পদে চাকরি করেছি, যেটা চিটাগাং এক্সপোর্ট প্রসেসিং অধীনে। তো তেরো চোদ্দ বছর পর হারানো জিনিস ফিরে পাওয়ার মানসিকতায় আবার আমি চিন্তা ভাবনা করলাম বিভিন্ন সেক্টরে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং বিভিন্ন ইয়ারের শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীর কাছে আমার একটা ফেস ভ্যালু আছে এবং সবাই আমাকে বাই নেমে কারেক্ট মেসেজ দিলেন এবং ওনাদের অনুপ্রেরণায় আমি এখনও আজ পর্যন্ত পড়াশোনা এখানে করতে যাচ্ছি এবং ওনাদের অনুপ্রেরণায় আমি রাকসু নির্বাচনের মিডিয়া অ্যান্ড পাবলিকেশনের সম্পাদক পদে নমিনেশন গ্রহণ করেছি। তো আমি আশা রাখি যে সত্যিকারভাবে ওনারা একজন বয়স্ক এবং সংগ্রামী শিক্ষার্থী হিসাবে আমাদের আমার পাশে দাঁড়াবে এবং আমাকে জয়যুক্ত করবেন। আমি অতীত অভিজ্ঞতায় দেখেছি দলীয় রাজনৈতিক দলগুলো মিথ্যে আশ্বাসে সাধারণ শিক্ষার্থীর আশা, প্রত্যাশা, স্বপ্ন ধুলায় মিশিয়ে দেয়। ভোটের আগে তাদের একরকম কথা আর ভোটের পরে আর এক রকম কথা। এটা বেসিক্যালি আমিও যদি ওই অবস্থানে যাই আমিও এরকম করতে বাধ্য থাকবো, কারণ দলীয় একটা নির্দেশনা, নিজস্ব পলিসি থাকে। এই পলিসি আর নির্দেশনার বাইরে এরা they are disinterested to take outside of line. So আমি মনে করি যে আমি একজন স্বতন্ত্র প্যানেল থেকে সাধারণ শিক্ষার্থী হিসাবে ইউনাইটেড ফর রাইটস, আমাদের একটা অরাজনৈতিক সংগঠন, মানে নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম, এই সংগঠন থেকে আমরা তেরো চোদ্দ জন যারা আমরা অংশগ্রহণ করেছি, আপনি হয়তো জানেন আমাদের বেশিরভাগ আমরা এক্সপিরিয়েন্স হোল্ডার। বয়স কোনো বাধা হয়ে দাঁড়াবে না। শিক্ষার্থী এবং তরুণ প্রজন্ম হিসেবে যারা আছে তারাও আমাকে ভোট প্রদান করবেন, এটা আমি প্রত্যাশা করি। আমি একজন বিবাহিত, আমার স্ত্রী আছে এবং চারটি মেয়ে আছে। আমার সেম ইয়ারে অনার্স ফাইনাল ইয়ারে অধ্যয়নরত আছেন, সে ছেলেটার সাথে আমার বড় মেয়ের বিয়ে দিয়ে আসি। এটা আমাদের সম্পূর্ণ অরাজ অরাজনৈতিক প্ল্যাটফর্ম ইউনাইটেড ফর রাইটস। প্রথম কথা যে সেশন জট বিশ্ববিদ্যালয়ে থাকবে না, সেই বিষয়ে আমার একটা অগ্রণী ভূমিকা থাকবে। ডাইনিংয়ে খাবার মানের নিম্নগতি, সেটার ঊর্ধ্বগতি করার জন্য এবং সাশ্রয়ী মূল্যে যেন শিক্ষার্থীরা খাবার পায় সে ব্যবস্থা থাকবে। চিকিৎসা কেন্দ্রের দিকে যদি তাকাই, বিশেষ মেডিকেল সেন্টার, সেখানে অনেক অব্যবস্থাপনা চলমান। এই চল এই অবস্থার একটা উন্নতির জন্য আমার একটা অগ্রণী ভূমিকা থাকবে।